আধখানা বললাম, কোরআনে আরো আছে। আমার রব বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, আমি তোদেরকে মারবই, আমি তোদেরকে মারবই। একজন উঠে বলেন পারবে না। দুই নম্বরে আমার আল্লাহ বলছেন ওয়ালিকুল্লি উম্মাতিন আদাল হাত্তা ইযা জাআ আজালুহা লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। প্রত্যেকটি প্রাণীর তার মৃত্যুর ডেট আমি সময়কে লিখে দিয়েছি। সারা বিশ্ব এক জায়গায় জমা হয়ে এক সেকেন্ড হায়াত বাড়াতে পারবে না, এক সেকেন্ড হায়াতও কমাতে পারবে না। আমি মারব বলেছি, ওই টাইমেই মারব। তিন নম্বর চ্যালেঞ্জ দিচ্ছেন আমার আল্লাহ, আর জিনতামো, তোকে কোন মাটিতে মারবো, কোন জায়গায় তোর লাশটা থাকবে, হসপিটালে থাকবে না অ্যাম্বুলেন্সে থাকবে, না ড্রেনে পড়ে থাকবে, না বালুতে পোঁতা থাকবে, না বস্তায় পচবে, না ডাম্পারের চাকে যাবি, না রেলের চাকে যাবে, এটাও আমি লিখে দিয়েছি। ওই মাটিতেই তোর মত হবে। চার নম্বর চ্যালেঞ্জ দিয়েছেন ওমাহুম আনহা বিগাইবিন, আমি একটা দিন তৈরি করেছি, সেদিন আদম থেকে নিয়ে কিয়ামতের দিনেও যে বাচ্চাটা মায়ের পেট থেকে হবে সবগুলোকে জমা করব। তোর ক্ষমতা নাই, ওই জমা থেকে তুই একা লুকিয়ে কোথাও থেকে যাবি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন পাঁচ নম্বরে ওয়াইদাল কুবুর বুসিরাত, আমি কবর থেকে সবগুলিকে তুলব, শ্মশানে আছে তুলব, সমাধিতে আছে তুলব, কাকে হাঙ্গুরে খেয়েছে তুলব, কে সুন্দরবনে বাঘে খেয়ে নিয়েছে ওকে তুলব, কে মানে যদি যে যেখানেই আছে ওখান থেকে আমি সেই নির্দিষ্ট দিনে তুলব। তোর ক্ষমতা নাই, তুই লুকিয়ে থেকে যাবি। ছয় নম্বর আল্লাহ চ্যালেঞ্জ দিয়েছেন ফাইন্নামা হিয়া জাজরাতু ওয়াহিদা ফাইদা হুম বিসাহিরা, আমি যখন তুলব তখন শিকস্তির মতো আমি প্রচার করব না, পোস্টার দিব না, মাইকিং করব না, লোকের কাছে খবর দিব না, একটা হুঙ্কার মারব। আর আমার হুঙ্কারটা এমন হবে পৃথিবীর খ্যাপা পাগল, সুস্থ অসুস্থ, নারী পুরুষ, শিশু বৃদ্ধ সবগুলোকে একটা জায়গায় জমা করে দিব। এবার 7 নম্বরে চ্যালেঞ্জ দিচ্ছেন আমার আল্লাহ, তুই যত বড় শিক্ষিত হ আর মূর্খ হ, আমার সামনে দিয়ে ছাড়া তুই কোথাও যেতে পারবি না, তোকে আমার সামনে হাজির করাই হবে। আমার ইলমের ভিতরে, আমার জ্ঞানের ভিতরে তোকে আমি কাবুতে রেখেছি। 8 নম্বরে আল্লাহ ফাইসালা টেনে দিয়েছেন চ্যালেঞ্জ দিয়ে যে আমি একটা রাস্তা তৈরি করেছি, তার নাম হলো পুলসেরাত, সকলকে তোদেরকে সেখানে পা দিতেই হবে, নচেত তোরা চিরসুখ জান্নাতকে দেখতে পাবি না। উঠেন একজন, একটা আল্লাহর চ্যালেঞ্জকে কেটে দেন। একজন উঠে খালি আল্লাহর একটা চ্যালেঞ্জকে কেটে দেন, আমি যাব না, কবরে লুকিয়ে থেকে যাব, বিশ্বটা যখন ধ্বংস হবে সারা পৃথিবী সব মাটি চাপা পড়ে যাবে, তার মধ্যে আমি একজন থেকে যাব, কিয়ামতে উঠব না। এই 8টা চ্যালেঞ্জের পর আজীব লাগে একটা আয়াত, গায়ের লোম দাঁড়িয়ে যায়। বেটির দল, তথ্য বহুল কথা হচ্ছে, তথ্য বহুল কথা হচ্ছে, একটু হেদায়েতের নিয়তে শুনি। জি ভাই, এই মাদ্রাসার আমি হেড মৌলানা, কথার কথা বুঝাচ্ছি। আমি কোনো কাজে ফারাক্কা গিয়েছি, এসে দেখছি 4-5টা ছেলে ঝগড়া করে চিল্লা চিল্লি হই চই করছে। হাতে লাঠিটা নিয়ে সব দিকে বের করলাম, এ দাঁড়া, কি হয়েছে তোদের, কি হয়েছে তোদের, রোমে এত চিল্লা চিল্লি কেন? একজন কাঁদছে, একজন মারলে, একজন কি করেছে, আমি কিছুই জানি না। আমি যত বড়ই আলিম হই আমি কিছুই জানি না। এই 1 ঘন্টা ধরে ওরা ঝগড়া ফাসাদ করেছে, কি করেছে আমি তিল পরিমাণ জানি না। এবার লাঠিকে দিয়ে ওদেরকে সামনে রেখে সত্য করে বল, একটা একটা করে ধরছি আর জানছি, যেটা জানছি সেটাও ভুল। ওরা যেমন স্টেটমেন্ট দিবে ওরই ভিতরে আমার বিবেকের চেতনা হবে। আমি জানি না, আমি বলতে পারবো না কে কি করেছে। কিন্তু বন্ধু, আল্লাহ তাবারাক ওয়া তাআলা কত সূক্ষ্মদর্শী, সূক্ষ্ম সুরতি, তিনি কেমন শোনেন কেমন দেখেন। তিনি বলছেন যে শুনে লাও, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। এখানে যতগুলো আমরা বুদ্ধিজীবী বসে আছি, আমরা জ্ঞানী বসে আছি, চেতনাওয়ালা লোক বসে আছি, পাগল নয়, আমরা ধরে বেড়াইনি। আজ থেকে 2 সপ্তাহ আগে, 5 দিন আগে দুপুরে কি তরকারি খেয়েছি আমাদের মনে নাই, কিন্তু আমার রব বলছেন যখন আজরাইল আত্মাটাকে নিয়ে আমার কাছে হাজির করে দেয়, আর আমি ওকে যখনই দেখি আমাকে 1 ঘন্টা লাগে না, 2 ঘন্টা লাগে না, 5 ঘন্টা লাগে না, 1 সেকেন্ড লাগে না, মুহূর্তের মধ্যে ও 70 বছরে কি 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 করেছে আমি রব বক্তব্য রাখি আর ওকে আমি শোনাই। তুই জীবনে এতগুলি কাজ করেছিস, শুধু একজন আর শোনাবে না, কোটি কোটি বিলিয়ন মিলিয়ন যত মানুষ কিয়ামতের মাঠে জমা হবে, আমার রবের সামনে একটা করে মাল আনা হবে, আর আমার রব তার জিন্দেগির হিসাব তাকেই শুনিয়ে দিতে পারবেন। কিন্তু আমার রব খালি বলবে, বল তুই এটা করেছিস কিনা, এতটুকু না বলার ক্ষমতা হবে না। তিনার চ্যালেঞ্জটা কত গুরুত্ব, তিনি কত সূক্ষ্মদর্শী এবং তিনি কত সূক্ষ্ম বিচার করেন। ফাইউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, সেই আল্লাহ বলছেন আমার সামনে তোকে আসতেই হবে এবং তোর জিন্দেগির হিসাব দিতেই হবে। ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। এই কোন মেয়ে কথা বলছে গো? আচ্ছা, ও জালসা শুনছে না কথা বলছে, ওকে মাইক দাও। ভাইয়া, যতক্ষণ আমি কথা বললাম একটা জায়গায় দাঁড়িয়ে আছি, সেটা হলো আল্লাহর কাছে গিয়ে হিসাব দিতে হবে। এখন দুটি হিসাব আপনাদের সামনে তুলে ধরি, একটা জান আর একটা মাল। কিন্তু তার আগে যে আয়াতটা পড়েছি একটু তর্জমা করি, গোটাটা নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। একটা উদাহরণ দিব। এই মাদ্রাসার পাশে জায়গাটা আপনার, আর মাদ্রাসা কে একজন 2 কাটা, এটা 5 কাটা জায়গা আপনার, আর মাদ্রাসাকে একজন 5 কাটা দিতে চাইছে দান, তার জায়গাটা আছে আপনার বাড়ির পাশে, যে দান করবে সে আপনাকে গিয়ে কি বলছে, তোর জায়গাটা মাদ্রাসাকে দে আর আমার জায়গাটা তুই লে, মধ্যখানে টাকা পয়সা থাকবে না, এটা একটা রেজিস্ট্রি হবে, বিনিময় রেজিস্ট্রি হয়ে যাবে। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আমি মুমিনের কাছ থেকে আমার জান্নাতের বিনিময়ে এখানে টাকা নয়, পয়সা নয়, সোনা নয়, দানা নয়, রিং নয়, বাট নয়, ডলার নয়, আমি দিব জান্নাত, আর তুই দুটো জিনিস আমাকে দিয়ে দিবি, একটা হলো জান আর একটা হলো মাল। আমি জান আর মালকে তোদের কিনে নিব আমার জান্নাতের বিনিময়ে।